রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, আমার পরিবারও ভালো আছে। আজকে আবার কার্তিক পুজো ব্লগ নিয়ে চলে এসেছি আর একটা। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো ভিডিওটা শুরু করি। গাইজ, এখানে বরণ ডালার জন্য রেডি করছে, দেখতেই পাচ্ছ এখানে সিঁদুর গুলছে, আরও অনেক কিছু জোগাড় করতে হবে, সেইগুলো এখানে জোগাড় করছে। এখানে ফুলের ডিজাইনটা করেছি সরু দড়িতে, আর সেই জন্য দড়িটা কেটে গেছে, আবার ছোটদার কাজ করতে হয়েছে। দেখতেই পাচ্ছ এখানে আবার মোটা দড়ি দিয়ে বেঁধে দিতে হয়েছে। গাইজ, এখন আমি কুলোতে প্রদীপগুলোকে গুনে গুনে দিচ্ছি একশো আটটা, আর একটা কুলোতে একশো আটটা, এরকম করে এখন প্রদীপগুলোকে সাজিয়ে দিতে হবে। তারপরে তুলো দিয়ে তেল দিয়ে এগুলোকে রেডি করে দিয়ে দিতে হবে, হোমযজ্ঞর সময় লাগবে। আর ওখানে ঠাকুরের পাশে এখন ডিজাইন করে দিচ্ছে আবির দিয়ে রিমির যা, আর মা এখানে তুলোগুলো পাকিয়ে দিচ্ছে। আর এখানে আমার মামি আর আমার মা নারকেল নাড়ু কমপ্লিট করছে, এখানে গোল গোল করে দিচ্ছে। এখানে নাড়ুগুলো কমপ্লিট প্রায় হয়ে গেছে। আর এখানে বাচ্চাদের দিয়ে বেলুন ফোলাতে বসিয়ে দিয়েছি। আর এখানে রিমি বেলুনগুলোকে বেঁধে বেঁধে দিচ্ছে, নাহলে বাচ্চারা পারবে না, সেই জন্য। আর আমরা এখন, আমি আর জয়ন্তী এখন তুলোগুলোকে তেলের মধ্যে দিয়ে প্রদীপগুলোকে সাজিয়ে দিচ্ছি, আর এই কাজগুলো এখানে করছি। গাইজ, এখানে কতগুলো সব বেলপাতা আছে, তুলসী পাতা আছে, কত কি আছে এখানে। এগুলো হোমযজ্ঞর সময় লাগবে, আরও পুজোর সময়ও লাগবে একশো আটটা, আর হোমযজ্ঞর সময়ও দুশো ষোলোটা লাগবে, সেই জন্য ওখানে অতটা রাখা আছে। আর এখানে আমি আর অর্পণ এখন বেলুন আর ফুলগুলোকে সাজিয়ে দিচ্ছি। আর অর্পণ কার্তিক ঠাকুরের হাতে বেলুনগুলো দিচ্ছে, কিন্তু বেলুনগুলো কোথায় দেবে ও বুঝতে পারছে না, সেই জন্য আবার ট্রাই করছে দেওয়ার জন্য।
এখানে বেলুন আর ফুলগুলোকে সাজানো কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। আবার কিছু কিছু বেলুন ফোলাতে না ফোলাতে হাওয়া কমে যাচ্ছে, সেই জন্য একটা দুটো এরকমটাই দেখতে হয়েছে। গাইজ এখানে তোমাদেরকে একটু ডান্স দেখিয়ে দিচ্ছি, আর দেখতেই পাচ্ছ এরা কেমন ডান্স করছে, একদম কোমর দুলিয়ে দুলিয়ে ডান্স করে যাচ্ছে। আর এখানে অতটাও লাইটটা ভালো না, সেই জন্য অতটাও বোঝা যাচ্ছে না, একটু অন্ধকার অন্ধকার। আর এখানে অনেকটাই এরা ডান্স করেই যাচ্ছে। এখানে এদের ডান্স দেখলে হবে না, এখানে আমার অনেকটাই কাজ করতে হবে, সেই হিসাবে এখানটায় আবার কার্তিকের বেলুনগুলো হাতে দিচ্ছি আর ও সাজিয়ে দিচ্ছি বেলুন দিয়ে। গাইজ এখানে ব্রাহ্মণ চলে এসেছে আর চাঁদমালা এখন হাতে দিচ্ছে, আরও বিভিন্ন জিনিস এখন ব্রাহ্মণের যা কাজ এখানে তাই করছে। আর এখানে সব কিছু একশো আটটা করে লাগছে, আর বেলপাতা একশো আটটা, আর এখানে লাগছে দূর্বা আর তুলসী পাতা আর আতপ চাল। এখানে আতপ চালটা একশো আটটা গুনতে হচ্ছে। এখানে একটা করে গোনা কমপ্লিট হয়ে যাচ্ছে, আর একটা করে গুনতে হচ্ছে সব সময়। এবারে আতপ চালটা, আর এখানে আমি আর রিমি যা মিলে গুনে গুনে দিচ্ছি, ও পঞ্চাশটা আমি পঞ্চাশটা, আর আটটা এক্সট্রা আমি গুনে দিচ্ছি। আর এখানে মাটির পাত্রগুলো আমি জলে ধুয়ে দিচ্ছি। এখানে ধোয়ার পরে হাতটা ভিজে, সেই জন্য হাতে চাল নিলে জড়িয়ে যাচ্ছে, সেই জন্য আমি এভাবে জামাই মুছে নিচ্ছি।
গাইজ, এখানে ব্রাহ্মণের হাতে হাতে সব কিছু আগিয়ে আগিয়ে দিচ্ছি আমরা সবাই। আর এখানে যা যা নিয়ম আছে সেইগুলো ব্রাহ্মণ এখন করছে। এখানে কার্তিকের জন্য মাদুর, বালিশ, মশারি আরও বিভিন্ন জিনিস এখানে দিচ্ছে। তারপরে ওখানটায় আরও চাল, আলু, পয়সা, আরও বাতাসা এইসব দিতে হবে। আর ওখানটায় ব্রাহ্মণ এখন এগুলো বিছিয়ে বিছিয়ে দিয়ে দিচ্ছে। আর ঠাকুরের ভোগগুলো এই জায়গায় লাইন দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে। আরও এখানটায় ব্রাহ্মণ পুজো করবে বসে বসে। আর একটা তোমাদেরকে জিনিস দেখাচ্ছি, এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে। আর আবির দিয়ে এই কাজটা মামি আর রিমি যা মিলে করেছে। এই প্লেটটা খুবই দারুণ লাগছে দেখতে। চলো ভিডিওটা শেষ করি। গাইজ, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আবার অন্য কোনো ব্লগে দেখা হবে। টাটা।